অধিগ্রহণ করছে। এ পর্যন্ত আজ চারটে বছর হয়ে গেল, আমরা বাড়ি ঘর সারতে পারতেছি না, কোনো কিছুই পারতেছি না। বিআইডব্লিউ টি আলারা, পানি উন্নয়ন বোটালারা এই সরকারের কাছে বলতেছে, বারবার বলতেছে গাং শাসন করব, নদী অধিগ্রহণ করছে, বাড়ি ঘরের যে লিস্ট করছে, এ পর্যন্ত আমাদের কোনো টাকা পয়সা দিচ্ছে না, কোনো কিছু করছে না। আমরা কিভাবে কি করব? এ পর্যন্ত দেখেন, এই আমার বাড়ির দেখেন একটা ছাপড়া পড়ে রয়েছে, আমি বাড়ি ঘর সারতে পারতেছি না, বাড়ি করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না। সরকার হয় আমাদের নেক, আর নাহলে আমাদের সাইডে দেখ। বিআইডব্লিউ টি আলারা, পানি উন্নয়ন বোটালারা, এই সরকার শেখ হাসিনার কাছে আমাদের আবেদন যে বারবার আমাদের এই কয়েক চারটে বছর ধরে আমাদের খালি কষ্ট দিচ্ছে, এ পর্যন্ত বাড়ি ঘর কোনো কিছু সারতে পারতেছি না।
টাকা পয়সা কিচ্ছু নাই, আমি কোন জায়গায় যাবো কি করুম? আমি জনগণদের জানাইছি আমার জায়গাটা একটু তোমরা ভরিয়ে দাও, কটা বস্তা ফেলাই দাও, কেউ দিতেছে না। আজকে সকালে পায়খানায় যাবো, আমার পায়খানা ভেঙে গেছে, আমি যাইতে পারি নাই। এরা কইলে পরে কোনো গর্জনে না। যে আমি গরিব মানুষ, একটা পয়সা নাই, আমি কোথায় যাবো? আজ কয়েক বছর ধরে দেখে নিছি আমার এনতা হরাই দিব, ভাঙিয়ে দিব, এই সমস্ত কাজ করবো, কিন্তু কিন্তু তারা কোনো গর্জ করতেছে না। এখন আমার বেয়া পায়, আমার তো এখন আমি ভেনিসটা করছিলাম, আমি এখন কামাই করেও খাইতে পারি না।
সকাল বাথরুম ভেঙে গেছে।
এখন সকালবেলা আমার ভাত তোমরা ভাঙিয়ে গেছে, আমি সকালবেলা জনগণের ডাকলাম, দেখো আমার জায়গাটা তোমরা ভরিয়ে দাও, কেউ আমার এই তোদের সজাতে কর না। তো এখন আমার এইটা কথা, আমার এই জায়গাটা বস্তা ফালাই দিলে আমার জায়গাটা ফিরে, এই জায়গাটা বস্তা ফালাই দিলে ফিরে, কিন্তু আমার বাড়ি ভেঙে গেলে আমি কখনো থামবো না। আমি এই সরকারের এই রাস্তার পর ওইটা আমি ঘর উঠিয়ে হলাম, যা হয় হবে এটা কিছু, তাছাড়া আমার উপায় নাই। আমি এখন মরে যাইতেছি, আমি বাঁচতেছি না। আমি সকালবেলা পায়খানায় যাবো, পায়খানায় যেতে পারি না। কি এটা সব এই দেখেন যে গাঙ্গের মধ্যে এই যে ভাঙিয়ে নিছে, পরিস্থিতি খুব খারাপ। আমি যে এই ছাপড়া ছুরি ভাঙিয়ে কোথায় নিয়ে উঠামো, এ একটা টাকা আমার কাছে নাই। এখন আমার কাছে খুব একটা অনুরোধ, আমার যদি কটা বস্তা ফালাই দিলে আমি এই জায়গায় থাকতে পারতাম, তাছাড়া আমার উপায় নাই।
নদী ভেঙেছে, নদীতে গেলে না আমরা কোনো কাজ করা করি নিয়ে এর কোনো টাকা পয়সা আমরা পাইতেছি না, কোনো ব্যবস্থা আমাদের নিতেছে না।
পানি উন্নয়ন বোর্ড বলতেছে, তারপর শেখ হাসিনা
ভাঙছে, কষ্ট হচ্ছে আমি।
সব নিয়ে গেছে নদীতে ভেঙে।
হুম।
পানি উন্নয়ন বোর্ড আর বিআইডব্লিউটি যদি এই বস্তাগুলো ফেলাইতো, এ পর্যন্ত আমি আমার বয়সে আমি এ পর্যন্ত তিনবার নদীতে ভেঙে ফেললাম। আবার যদি এখন যে অবস্থা হয়েছে, এই বস্তা যদি না ফেলায়, নাহলে নদী যে অবস্থা হয়েছে, ওই এক নম্বর ঘাটের মাথা দিকে ভাঙতেছে, আবার ওই ওই পাশে সলিমির বাড়ি ও পাশেও ভাঙতেছে, আমার বাড়ির এ পাশেও ভাঙতেছে। যদি বিআইডব্লিউটি আর ওই পানি উন্নয়ন বোর্ড বস্তা না ফেলায়, নাহলে তো আবার ভাঙবো। এই বাল বাল বাচ্চা নিয়ে আমরা কই যাবো? দেখেন এ পর্যন্ত তিন চারবার ভেঙে ফেললাম, আবার তিনবার ভাঙছি, এবার দিলে চারবার ভাঙা হবে, ঠিক আছে। তারপর আমরা কি উপায় আছে আমাদের? এখনো বিআইডব্লিউটি, তারপর পানি উন্নয়ন বোর্ড, এটা যৌথভাবে যদি এই যে পদ্মাটা, এই আমাকে নদীটা শাসন করে দিত, আমরা তবু মনে করেন যে থাকতে পারতাম, বাল বাচ্চা নিয়ে বাঁচতে পারতাম। এখন তিনবার ভাঙছি, এখন যদি আবার ভাঙা লাগে নালি মনে করেন যে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। পানি উন্নয়ন বোর্ডওয়ালারা, বিআইডব্লিউটিএ আলারা বারবার বলতেছে, সরকার আমাদের শেখ হাসিনা সরকার বলতেছে যে চারশো কোটি টাকার কাজ হয়েছে, আমরা নদী শাসন করব, এই বাড়ি ঘর তারপরে ই করব, ঠিক আছে। ও আমাদের কোনো কিছুই নাই। আমাদের এই যে বর্ষার সিজন চলে আসছে, এখন যে সুযোগ, এখন বাংলি পারে আমরা কই যা বাড়ি করব, কই যা ঘর ফেলাবো। এই শেখ হাসিনা সরকার বারবার বলতেছে যে চারশো কোটি টাকার কাজ আইছে, অমুক আইছে তমুক আইছে, এসব কো এসব যদি কাজ করতো নাহলে আমরা তো মনে করেন যে নদী আর ভাঙতো না। নদী না ভাঙলি পারে আমরা বসবাস করে আরাম পাতাম, বাল বাচ্চা নিয়ে থাকতে পারতাম। এই তিনবার এ বন্ধক ভাঙছি, এই শেখ হাসিনা সরকারের কাছে আমাদের আবেদন, এই এ বন্ধক তিনবার ভাঙছি, আর কয়বার ভাঙবো? এখন এই মুহূর্তে যদি বস্তা ফেলায় নাহলে আমাদের খুব উপকার হবে। এখন যদি বস্তা মস্তা না ফেলায়, নদী শাসন না করে, নাহলে আমরা বিলীন হওয়া যাবো। কিরা কই যাবে, কিরা কি করবে, কোনো অস্তিত্বহীন হারা।
আচ্ছা দেখেন ভাই, আমরা এখানে যে প্রতিনিয়ত নদীর সাথে যুদ্ধ করতেছি, এখানে ভাঙ্গা দেখা যাচ্ছে। এখন প্রতিনিয়ত মানে দুশ্চিন্তায় আছি, ঘুম ঠিকভাবে হচ্ছে না, কখন ভেঙে পড়ে যায়, বাড়িঘর ভেঙে নিতে হয়।
বলেন, থাকার জায়গা নাই আমার, গাঙে ভেঙে গেছে, থাকার জায়গা নাই।
গান ভাঙছে তো ভাই বললেন তো
দরবার তো ভাঙি ভাঙি
কয়বার?
এই কুশিয়াটাতে
বিষয়টা থেকে
আপনার স্বামী সন্তান
স্বামী সন্তান তিনটে মেয়ে একটা পোলা।
এখন কিভাবে আছেন?
এই তো কামলা টামলা দিয়ে খায়, আর কি করে খায়
নদীতে সব নিয়ে গেছে।
কিছু।
এই যে আমি ঘাটে। হ্যাঁ আসতেছি ভাই। সাপের ডিম কতগুলো পাইছে?
আমার এই যে
আপনি এই যে আপনি করতেছেন।
চলো গেলাম। হ্যাঁ।